আরে হ্যাঁ রে, কি তুই তো ভয় পাচ্ছিস কেন? কিছু হবে না। আরে কাশ্মীরে কিছু হবে না। আর আমি তো কাউকে বলিনি, আমার গার্লফ্রেন্ড বা আমার কাউকে বলিনি যে আমি কাশ্মীর যাচ্ছি। বলছি চেল্লাবে না, আমি যেতে দাও আমাকে।
আমি যেতে দেবো না। আমি কিন্তু আমার ভালো লাগে না। কিন্তু কি করতে যাচ্ছ তুমি কাশ্মীরে? এখন যা অবস্থা হচ্ছে, তুমি কি করতে যাচ্ছ?
গায়ে হাত তুলো না, শোন আমি যাবো, ছাড়।
এই অবস্থায় তুমি বাইরে যাওয়ার কথা বলছো, আমার কথা একবার ভেবেছো তোমার কিছু হলে আমি কি করবো? আমি বেঁচে থাকতাম তোকে যেতে দেবো না। বলতে পারবে না, আমি বলবো না।
কি হয়েছে? কাঁদছো কেন? কাঁদছো কেন? আচ্ছা শোনো, ওটো
আমার ভালো লাগে না।
ওটো ওটো ওটো, একটা কথা বলছি শোনো।
কেন বলতে পারছো না আমার কথা না?
Everyone, welcome to back my channel guys, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমি একটু এক জায়গায় যাবো, তো তোমাদেরকে বলে দিই আজকে আমি কাশ্মীর যাচ্ছি বন্ধুদের সাথে। তো আজকে 6টার সময় আমার আছে, ট্রেন আছে এখান থেকে। তো কাশ্মীরে দেখ খুব শুনলাম, তো খবরে দেখছি খুব হচ্ছে, ওই টেরোরিস্ট অ্যাটাক হয়েছে, ঠিক আছে। তো ওই জায়গাটায় যাবো না, ওই পেহেলগাঁওয়ের ওই মিনি সুইজারল্যান্ড যে জায়গাটা না, ওই জায়গাটায় বাদে সব জায়গায় যাবো। তো আজকে সন্ধ্যাবেলা ট্রেন আছে, ঠিক আছে। তো কোয়েল জানে না যে আমি কাশ্মীরে যাচ্ছি, ঠিক আছে। তো কোয়েল আসবে, কোয়েলকে বলবো, ঠিক আছে। কোয়েলকে বলছি এমনি অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি, দার্জিলিং সিকিম গ্যাংটকে যাচ্ছি, ঠিক আছে। কোয়েল মনে হয় আসছে, আর সত্যি কথা বলেই যায় না, চিন্তা করবে, ঠিক আছে। তো যাই, তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। তো কাশ্মীরে এখন যাচ্ছি, আজকে সন্ধ্যাবেলা আমি আর চারটে বন্ধু যাচ্ছি। তো সন্ধ্যাবেলা বেরোবো। তো কোয়েল এখন আসছে, ওকে বলি ও কী করে না করে দেখি, তো দেখো ভিডিওটা কি হয় না হয়, তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। আজকে কাশ্মীরে যাব, তো কি হয় দেখি, ঘুরবো, ঘোরার তো ইচ্ছা আছে, আর যা হচ্ছে তো ভয়ও লাগছে, কিন্তু টিকিট নিয়ে ফেলেছি, তো পয়সা তো অনেক খরচ হয়ে গেছে। তো 15,000 টাকা দিয়ে প্যাকেজ নিয়ে নিয়েছি, তো যেতেই হবে, কিছু করার নেই, পয়সা তো ফেরত দেবে না। তো আজকে সন্ধ্যাবেলা ট্রেন আছে, তো যাবো। তো দেখতে থাকো ভিডিওটা। কোয়েল আসছে বাড়ির থেকে, ঠিক আছে, চলে এসছে মনে হয় নিচে, আমার মা বাবার সাথে কথা বলছে, তো ওকে ডাকি, তারপরে যাই, দেখতে থাকো। উফ, বন্ধুকে ফোন করি, এখনো আসছে না কেন? হ্যালো, এ ভাই ঋত্বিক, কি রে, তুই রেডি হয়েছিস? হ্যাঁ, আরে হ্যাঁ রে, 6টার সময় তো বেরোতে হবে। 6টার সময় এখান দিয়ে যাবো, ওখানে 10টা দিয়ে, হাওড়া থেকে 10টা দিয়ে ট্রেন আছে, 10টা না 10:30টা যেন ট্রেন আছে। আরে হ্যাঁ রে, কি তুই তো ভয় পাচ্ছিস কেন? কিছু হবে না। আরে কাশ্মীরে কিছু হবে না। আরে ওই যেই জায়গাটায়, ওই পেহেলগাঁও যেই জায়গাটায় ওইটা হয়েছে, অ্যাটাকটা হয়েছে, ওই জায়গাটা তো আমরা যাচ্ছি না। ওই জায়গাটা ক্যান্সেল করে দিয়েছি, ওই মিনি সুইজারল্যান্ড নাকি অন্য জায়গায় যাবো। হ্যাঁ, ওই জায়গাটা বাদ, দরকার হলে পেহেলগাঁও যাবোই না, শ্রীনগর যাবো, ওখান থেকে কাশ্মীর পুরো গুলমার্গ সুলমার্গ করবো, করে চলে আসবো। এক টাকা দিয়ে দিয়েছে, এত টাকা দিয়ে দিয়েছে, এখন এরকম দিনের দিন এরকম বললে হয়? দুদিন আগে যদি, 3 দিন আগে এখন এরকম হয়েছে বলে কি যাবো না বল? কি খুব যেতেই হবে, নাহলে টাকা তো ফেরত দেবে না বলছে।
চ চ চ, কিছু হবে না, চ চ চ। হ্যাঁ আমি গুছিয়ে নিয়েছি, আমি ট্রলি ফলি গুছিয়ে নিয়েছি, নিচে রেখে দিয়েছি। আরে আমি তো কাউকে বলিনি, আমার গার্লফ্রেন্ড বা আমার কাউকে বলিনি যে আমি কাশ্মীর যাচ্ছি। বলছি দার্জিলিং গ্যাংটকে ঘুরতে যাবো, আমাকে বলেছি। কোয়েল তো কিছুই জানে না, ওকে তো কিছুই বলিনি। হ্যাঁ হ্যাঁ, ও আসছে, ও আসলে বলে দেবো যে অন্য জায়গায় যাচ্ছি, এখানে কাশ্মীর এই দার্জিলিং ফার্জিলিং যাচ্ছি। ওকে বলবো না তো কাশ্মীর যাচ্ছি, ওকে তো বললেও আমাকে যেতেই দেবে না। হ্যাঁ তুই তুই রেডি হ, রেডি হ, আর ওদেরকে বলে দে, সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে তো ওরা। হ্যাঁ হ্যাঁ, চ চ চ, বেরোচ্ছি আমি, ডাক। আমি ঘর থেকে বেরোচ্ছি, আয় বাড়ির সামনে আয় তো, তারপর তো একটু বাজারে গিয়ে জিনিস খাবার দাবার কিনে নি, বিরিয়ানি নিয়ে যাবো, রাতে ট্রেনে বিরিয়ানি খেয়ে নেবো। হ্যাঁ অনেকটা বলতো, দুদিন লাগবে তো, ওই দুদিন নিয়ে শুধু ট্রেনে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, ঘুরবো, মস্তিতে এনজয় করবো। ভয় লাগছে তা কি হয়, কিছু হবে না, আমি তো আছি, চাপ নিচ্ছিস কেন, কিচ্ছু হবে না। চ চ চ চ চ, কিছু হবে না, চ।
खत्म,
তাছাড়া
হ্যালো, হ্যাঁ, ইয়েতে ইয়ে Darjeeling এ ইয়ে ভালো, হোটেলটা খুব ভালো রে, পরিষ্কার পরিচ্ছন্ন।
bye bye, tata, good bye, गया।
ইয়েতে দেখলাম, রেটিং দেখলাম, অনেক অনেক রেটিং দেখলাম।
আমি সব শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখ। ঠিক আছে, হ্যাঁ আয়, বাড়ির সামনে আয়। হ্যাঁ, আর একটু ইয়েতে যাবো তো, দার্জিলিং দার্জিলিং গ্যাংটক ঘুরতে।
কোথায় যাচ্ছি? আমি শুনেছি আমি কাশ্মীরে যাবো।
কি পাগল আছে নাকি? না গো, কাশ্মীর যাবো না, এখন যা হচ্ছে পরিস্থিতি জানো তো।
আমি কোথাও যেতে দেবো না।
পাগল আছে নাকি?
আমি কোথাও যেতে দেবো না।
না,
আমি ফোনে সব শুনেছি যে কোয়েল জানে না, বাবা মা জানে না।
কি জানে না। সরো সরো, আমি ইয়ে ব্যাগ গুছানো আছে,
আমি কোথাও যেতে দেবো না। আমি কোথাও যেতে দেবো না। আমি কোথাও যেতে দেবো না।
ব্যাগটা গুছিয়ে রেখে দিয়েছি।
তুমি জানো ওখানে কি হচ্ছে?
তা কি হয়েছে বলো কিছু?
তুমি জানো ওখানে কি হচ্ছে?
আমি ওখানে যাচ্ছি না।
তাহলে আমি শুনেছি কিন্তু নিজের কানে, আমি নিজের কানে এতটাও ভুল শুনেছি।
আচ্ছা শোনো, তুমি বসো, বসো, আমি বলছি, বসো বসো।
কি হয়েছে? কি কি
আমি কাশ্মীরে যাচ্ছি না, আমি দার্জিলিং সিকিম গ্যাংটকে যাচ্ছি। বিশ্বাস করছে না?
আমি নিজের কানে কি ভুল শুনেছি? আমি নিজের কানে কি ভুল শুনেছি?
চেল্লাবে না, আমি যেতে দাও আমাকে।
আমি যেতে দেবো না। আমি কিন্তু আমার ভালো লাগে না কিন্তু। কি করতে যাচ্ছ তুমি কাশ্মীরে? এখন তুমি কি করতে যাচ্ছ?
গায়ে হাত তুলো না, বসো, আমি বলছি, শোনো, হাত ছাড়ো।
না না, আমি বাচ্চাকে বলেছি তুমি বসো, যাবে না। আমাকে না বলে ও বেরিয়ে যাচ্ছিল।
কোথায় যেতে দেবো না?
ভাগ্যিস আমি এসেছি।
তা আমি তো তোমাকে সেই বলেই যেতাম বলে এসেছি, আমাকে আসো দরকার আছে।
না, কোথায় যাচ্ছি তুমি? আমি নিজের কানে শুনেছি, আমি রেকর্ডিং বার করে দেবো, নেমে যেতে পারো।
শোনো, আমি বলছি, শোনো শোনো, কথাটা শোনো, শোনো আমাকে।
আমি কোথাও যাবো না।
আচ্ছা বসো, আমি বলছি। দেখো, 15,000 টাকার প্যাকেজ আমি বুক করে দিই, চার পাঁচটা বন্ধু, ঠিক আছে?
কিসে কিসে
সত্যি কথা তোমাকে বলছি, শোনো, আমি কাশ্মীরেই যাচ্ছি, ঠিক আছে? এবার আমরা তো অনেকদিন আগে বুক করেছি, এবার যদি এখন এরকম হয়ে যায় তা আমরা কি, আমি ওই পেহেলগাঁও ওই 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 জায়গাটা যাচ্ছি না।
ক্যান্সেল করে দাও, আমি যেতে দেবো না। আমি যেতে ওখানে কি আমি যেতে দেবো না। আমার ঘোরাটা আগে না, আমার জীবনটা আগে।
না, যেতেই হবে।
আমি যেতে দেবো না।
তাহলে টাকা ফেরত দেবে? 15,000 টাকা ফেরত দেবে না ওরা?
লাগবে না, লাগবে না। তোমার কত আছে? 5,000 টাকা আছে তো? তিনজন মিলে যাচ্ছে তো?
না, এক একজনের 15,000 টাকা করে।
ভালো হয়েছে টাকা। আজ তুমি ভালো হয়েছে, টাকা তুমি ইনকাম করে নিতে পারবে।
টাকা আমি দিয়ে দিয়েছি।
আমি যাবো, আমি পারবো না।
টাকা এখানে দিব না আমার, আমি টাকা দিয়ে দিয়েছি।
আমি টাকা লাগে না, টাকা লাগে না জীবন আগে, টাকা লাগে না জীবন আগে। হ্যাঁ
আরে এখন আর কিছু হবে না, আর্মিরা সব ওখানে পাঠিয়ে দিয়েছে,
না, আমি তাও আমি যেতে দেবো না। আমি থাকতে তোমায় যেতে দেবোই না।
সবাই বন্ধুরাও সব রাজি।
আমি যেতে দেবো না।
ব্যাগ নিচে আমি ট্রলি রেখে দিয়েছি,
ভালো হয়েছে নিচে টয়লেট। তুমি আমাকে বলেছো?
আমারও জানে দার্জিলিং ফার্জিলিং এ যাচ্ছি।
তাহলে তুমি বাবাকে নজর নিয়ে যাচ্ছ। আমি যেতে, বাবা মা বলুক আর না বলুক, আমি যেতে দেবো না।
আমি যাবো।
আমি আমার মরা মুখ দেখবো, মরা মুখ দেখবো।
কি উল্টো পাল্টা কথা বল না, দেখ শোনো, উল্টো পাল্টা কথা বল না।
আমি যাবো না, আমি যেতে দেবো না। আমি যেতে বলেছিলাম, যেতে দেবো না বললাম তো আমি একবার। আমি যেতে দেবো না।
না ছাড়ো ছাড়ো,
আমি যেতে দেবো বলি
আমাকে যেতে হবে।
যেতে দেবো না।
না আমাকে যেতে হবে।
না কি করে বলবো?
তোমার কিছু হয়ে গেলে আমি আমার ছাড়ো।
তুমি বুঝতে পারছো তুমি ওখানে গেলে কি হয়ে গেল, আমি কি করবো?
তুমি কি করবে মানে?
আমি ফোনে অনেক কিছু দেখেছি। দুজন হাজবেন্ড ওয়াইফ হানিমুনে গেছে, ওই হাজবেন্ডকে মেরে দিয়ে গুলি করে দিয়েছে।
আরে এখন সব ঠিক হয়ে গেছে।
আমি যেতে দেবো না, তুমি এখানে বসো না প্লিজ, তুমি এরকম করো না।
ছাড়ো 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 আমাকে ছাড়ো।
না আমি যেতে দেবো না। আমাকে তাহলে মেরে দিয়ে গলা টিপে মেরে দাও।
পাগলের মতো কথা বলছি না, এক জায়গায় যাচ্ছি তো।
না তাহলে আমায় নিয়ে চলো, আমার যা হবে দুজনের একসাথে হবে।
তুমি যাবে, কারণ তোমার তো টিকিট কাটে। কিছুই হবে না, সব ঠিক হয়ে গেছে।
না না আমি তাহলে যেতে দেবো না।
তুমি যেতে হবে, কিছু হয়নি, ছাড়ো।
তাতে কি হয়েছে? আমি যেতে দেবো না।
ছাড়, আমি যাবো, ছাড়।
আমি যেতে দেবো না।
না আমাকে যেতে হবে।
টিকিট ক্যান্সেল ফোন করো, আমি
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড় ছাড়, ছাড়তে বলেছি কিন্তু।
ফোন করে টিকিট ক্যান্সেল করে দাও। আমি কিন্তু বুঝতে পারছি না যাবি তো?
ছাড়, আমি যাবো, যাবো, আমি যাবো, যাই হয়ে যাক আমি যাবো,
আমার মরা মুখ দেখতে ভালো লাগবে তো? কবে কখন যাবে? আমি কখন যাবি?
একটু পরেই যাবো।
হ্যাঁ আমার মরা মুখ দেখবি।
কি কি উল্টো পাল্টা কথা ফোন বললে?
আমি যাবো, আমি বেঁচে থাকতে মানে অবস্থা চারিদিকে হচ্ছে, ফেসবুকে দেখছি সবাই কান্নাকাটি করছে বাড়ির লোক, যারা যারা খুন হয়েছে। আর তুমি এই অবস্থায় তুমি বাইরে যাওয়ার কথা ভাবছো, আমার কথা একবার ভেবেছো তোমার কিচ্ছু হয়েছে, আমি কি করবো?
কিছু হবে না।
আমি যেতে দেবো না কিছু।
টাকাটা কে দেবে? তুমি দেবে?
মানে 15,000 টাকা তুমি ইনকাম করে নিতে পারবে না।
না আমাকে যেতেই হবে, আমি যাবো, আমার ইচ্ছে ঘোরার ইচ্ছা আছে কাশ্মীরে।
না, আমি বিয়ের পর কাশ্মীরে যাবো না আমরা আর কোনোদিন। আমরা দার্জিলিং যাবো, সিকিম যাবো। আমি যেটা কাশ্মীরে আমি আর তুমি আর আমি জীবনে কোনোদিন যাবো।
সিমলা মানালি ভালো, কিন্তু কাশ্মীরে আমি টিকিট কেটে ছাড়, আমি যাবোই।
হ্যাঁ সিমলা মানালি যাবো। না এরকম করছো কেন? তুমি আমার ভালোবাসা থাকলে যাবো না।
না আমি যাবো,
তুমি আমার ভালোবাসা, আমার কথা ভাবলে তুমি যাবে না।
তুমি আমাকে আটকে রাখতে পারবে তো?
হ্যাঁ আমি আটকে রাখতে পারবো। আমি মরে গেলে তো শান্তি পাবি তুই।
আমি যাবো, এটা আমার।
আমি মরে যাবো তারপর যাবো। আমি মরে যাবো, আমার মরা মুখ দেখে তারপর যাবো। আমি বেঁচে থাকতে আমি তোকে যেতে দেবো না, দেবো না, দেবো না, দেবো না। এই একটা কথা আমি বলে রাখবো,
সরো, গায়ে পায়ে হাত তুলে যাবোই আমি।
যেতে দেবো না আমি। বোঝার চেষ্টা আমার কথাটা বোঝো না, আমার কথাটা ভাবো অন্তত।
কেন? আমার কিছুই হবে না, যাবো আমি, ছাড়ো।
না আমি চাই না, আমি যেতে দিতে পারবো না।
কেন? আমি যাবো যাবো যাবো।
আমি মরে যাবি, তুই যাবি তো?
হ্যাঁ,
আমি মরে যাবো, আমার মরার উপর থেকে যাবি।
উল্টো পাল্টা কথা কম বলছি, যেতে দাও আমাকে।
ওটা কথা কি? না, আমি যেতে দেবো। তোমাকে ছাড়া আমি কি করে থাকবো?
আরে আমি কদিনের জন্য যাচ্ছি তো,
কদিনের মধ্যে ওইগুলো হয়েছে, ওরা কি করে জানবে যে ওরা যারা হানিমুন এসেছে তারা কি করে জানবে যে ওরা বরটা মারা যাবে?
এখন আর কিছু হবে না, ঠিক হয়ে গেছে সব, আর্মি সব জায়গায় ইয়ে দিয়ে দিই।
না না না, আমি যেতে দেবো। আমি থাকতে এটা আমার
আমি যাবোই যাবো।
তুমি এরকম কেন করছো? আমি বারণ করছি তো যেতে। বুঝতে পারছো না, আমি বলছো না।
কি হয়েছে, কাঁদছো কেন?
বারণ করে যাচ্ছি,
কেঁদো না,
একবার আমার কথা হবে না। মানে কি অবস্থা হচ্ছে, সবাই শুনেছে।
ছাড়ো,
না না,
ছাড় ছাড় ছাড়। কি হয়েছে, কাঁদছো কেন? আমি এখন বাজারে যাচ্ছি, নতুন খাবার দাবার কিনতে নিয়ে যেতে হবে। কাঁদছো কেন? আচ্ছা শোনো, ওটো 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 ওটো, একটা কথা বলছি শোনো,
কেন বুঝতে পারছো না আমার গলা না?
তুমি কেঁদো না, শোনো আমি একটা কথা বলছি শোনো, কেঁদো না।
আমি এত বড় বারণ করছি, দিও না।
তো টাকাটা কি হবে বলো?
টাকা তো তুমি ইনকাম করে দেবো না, বলো।
না খেতে খেতে ঘেমে গেছে রে মেয়েটা। আরে কি এত টাকার ব্যাপার বলো দেখি, অনেক টাকা দিয়ে ফেলেছি বন্ধু বান্ধব,
না, আমি তোমার জন্য যাবো না।
তুমি আমার হাত ছাড়বে না তো?
আমি মরে যাবো। না, আমি মরে যাবো তাহলে তুমি যাও, আমি নিচে যাবো, মরে যাবো। না, আমাকে মেরে দিয়ে যাও।
আচ্ছা তুমি আমাকে এত ভালোবাসো?
ইয়ার কি করছো তুমি? একটা সিরিয়াস কথা বলছে।
তুমি সত্যি এত ভালোবাসো? আমি আগে জানতাম না। তুমি এত কাঁদলে আমার জন্য।
যাবে না যাবে না। তুমি বলো, আমার যাবে না তো?
না
আমার দিদিকে বলো।
আমি যাবো না, দিব্যি দিব্যি খেতে নেই।
না, আমার দিদিকে বলো।
শোনো আমি কি বলছি, এখন আমি বলে না কাউকে যাওয়াই উচিত নাকি?
হ্যাঁ,
এখন যা হচ্ছে কাউকে যাওয়াই উচিত না।
তুমি যেও না প্লিজ, যাবে না তো বলো আমার দিকে।
না না। তো গাইস দেখো আজকের ভিডিওটা এটা প্র্যাঙ্ক হচ্ছে একটা।
মানে এই ইমোশনাল
শোনো শোনো কথাটা শোনো, বেশি হয়ে যাচ্ছে।
সবকিছু নিয়ে এরকম ভালো লাগে না কিন্তু।
আচ্ছা শোনো, আজ প্র্যাঙ্কটা করেছি কারণ সোশ্যাল সবাইকে আমি একটা সোশ্যাল মেসেজ দিতে চাই যে কেউ এখন যেও না কাশ্মীরে, কাশ্মীরের অবস্থা খুব খারাপ, ঠিক আছে? এখন কেউ যেও না গাইস, ঠিক আছে? দেখো কতটা ভালোবাসা, আমি দেখছি যে কোয়েল আমাকে কতটা ভালোবাসে, আমাকে আটকায় কিনা, যেতে দেয় কিরকম, আমাকে যেতে দিল না, খুব কাঁদলো আজকে। দেখো আজ কত ভালোবাসে, কত ভালো গার্লফ্রেন্ড, আমাকে যেতেই দিল না, বলো কত ভালোবাসে। দেখো আজ রেগে গেছে, ঠিক আছে? অনেক ভালোবাসে, ঠিক আছে? আর আজ যেটা হচ্ছে এটা তো কি আর বলবো, আজ ওদের জন্য সারা ভারতের মানুষ কাঁদছে এই কজনের জন্য, যে এই 27 জন না 26 জন, তো 27 জন মারা গেছে, তাদের জন্য সারা ভারতবর্ষ কাঁদছে, ঠিক আছে? তো কেউ এখন কাশ্মীরে যেও না, তো খুব খারাপ। আর আমাদের এটুকু ইয়ে আছে, আমাদের ইন্ডিয়ান আর্মিরা এর যোগ্য জবাব দেবে, ঠিক আছে? আর কি বলবো, খুবই খারাপ লাগছে যা হয়েছে, ঠিক আছে? আর এখন কাশ্মীরে প্লিজ কেউ যেও না, অবস্থা খুব খারাপ। যদি পরে সিচুয়েশন ঠিক হয় তো যাবে, কখন কিভাবে কার কি হয়ে যেতে পারে তো সেটা তো বলা যায় না। আর মানুষ কিভাবে মানুষকে মেরে দিচ্ছে, আর আমি মানুষ তো কোনো নাকি ধরে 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 শোনো শোনো ধরে ধরে মানে তুমি হিন্দু বলে তাদেরকে হিন্দু,
যার যার জিজ্ঞেস করছে যে কল্পনা করতে পারো,
তাদের হিন্দু বলে মেরে, কোন জাত, কোন হিন্দু মুসলিম খ্রিস্টান, কোনো জাত কখনো কোনো জাতের মানুষকে হত্যা করা শেখায় না, ঠিক আছে? ধর্ম শেখায় শান্তি, ধর্ম কখনো বলে না যে আরেকটা ধর্মের মানুষকে হত্যা করো।
কিন্তু মানুষ এই যে
তো এই মানুষের মাইন্ডে এরকম করে দিচ্ছে বলে তারা আজকে কিছু কিছু লোক ঢুকিয়ে দিয়ে তাদেরকে, মানুষ তো মানুষকে সাহায্য করে, মানুষ তো মানুষের জন্য, তো মানুষ যদি এবার মানুষের হত্যা করে একটা সামান্য ব্যাপারের জন্য, ঠিক আছে, যে আমি এক জাতি ও এক জাতি বা যাই হোক, দেশ আমার দেশ ওর দেশ, যে এই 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 জায়গা আমার বলে সেটা মানুষ মানুষ কিভাবে হত্যা করে, মানুষের মধ্যে মানুষ মানুষের হত্যা করে দিচ্ছে।
আচ্ছা হিন্দুদের দোষটা কি? আমার কথা সব জাতি সমান, মানুষ মানুষ,
এর থেকে তো মনে হয় সাধারণ প্রাণীরাই ভালো, আমরাই সব থেকে খারাপ যে এরম ভাবে হত্যা করছে। আর কি বলবো, খুব
মানুষ হচ্ছে পশু।
সবাই এরম ভাবে মেরে দিচ্ছে, ঠিক আছে? আর কি বলবো, আমাদের ইন্ডিয়ান আর্মির ওপর ভরসা আছে আমাদের দেশে, ঠিক আছে? ওরা এর যোগ্য জবাব দেবে গাইস, ঠিক আছে?
ওদের জন্যই আমরা হয়তো শান্তিতে আছি এখনো।
ওদের জন্য আমরা শান্তিতে ঘুমাতে পারছি রাতে। এই আর দুর্ঘটনা তো আর হুট করে হতে পারে না, না হুট করেই হয়ে যায়, ঠিক আছে? আচমকাই হয়ে যায়, এবার কি করা যাবে, ঠিক আছে? যাও একটা কিছু একটা তো ফল্ট ছিল, সেই জন্য হয়তো এই জিনিসটা হয়েছে। আর এরকম জিনিস আর হবে না আশা করি, ঠিক আছে? আর আমাদের ইন্ডিয়ান আর্মি এর যোগ্য জবাব দেবে, কি বলবো আর কিছু বলার নেই। তো কেউ এখন কাশ্মীরে যেও না, ঠিক আছে? এই বলে আর ভিডিওটা শেষ করছে, ঠিক আছে? Bye bye.